অনেক কষ্ট করে গণভবনের ছাদের উপরে উঠেছি আমরা, দেখতে পারতেছেন অসংখ্য লোক, লোক দিয়ে পুরো ভরে গেছে, পিছন এবং সামন অনেক লোক।
শেখ হাসিনা বললো আমরা রাজাকার, শেখ হাসিনা তো রাজাকারের মতো পালাই গেছে।
আমরা বাংলাদেশ স্বাধীন করছি। আমাদের পিছে দেখতে পারতেছেন অসংখ্য জনতা। গণভবনের সামনে উঠেছি আমরা, অনেক কষ্ট করে উঠলাম। পিছে দেখতে পারতেছেন অসংখ্য লোক, পিছনে লোক দিয়ে অনেক ভর্তি লোক। আমরা নতুন আমরা নতুন করে আবারও বাংলাদেশ স্বাধীন করেছি, দেখতে পারতেছেন অসংখ্য ছাত্র এখানে, জনতা অসংখ্য, দেখতে পারতেছেন জনতার জনতার ভিড়, অসংখ্য জনতা দেখতে পারতেছেন, অসংখ্য অসংখ্য মানুষ দেখতে পারতেছেন,
না না কয়েক লাখ।
অসংখ্য মানুষ, লাখো লাখো মানুষ।
আমরা মনে আগে আগে আমরা আগে ঢুকে মনে করেন জায়গাটা দখল করতে
এখনো অনেক মানুষ রাস্তায় আছে, অনেক মানুষ রাস্তায় এখানে আছে, দেখতে পারতেছেন।
আমি প্রথমে মনে করছি মানুষ ঢুকতেছে, হয়তো দিব না।
আমরা অসংখ্য মানুষ এখানে গণভবনের উপরে উঠেছি, দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন। এই যে আমাদের ভাইয়েরা এখানে অসংখ্য মানুষ, অসংখ্য জনগণ এখানে, অসংখ্য জনতা দেখতে পারতেছেন। ছাত্র পাওয়ার,
ভাই
মুক্তিযুদ্ধ নিয়ে এসেছি। উনিশশো বাহান্ন সালে ভাষা ভাষা আন্দোলনে আমরা জিতেছি এবং দুই হাজার চব্বিশে এসে আমরা ইনশাল্লাহ স্বাধীন হয়েছি।
ভাই
এটাই হলো আমাদের ছাত্রদের পাওয়ার। সবাই দেখতে পারতেছেন অসংখ্য জনতার ভিড়, একে একে সবাই ভিতরে প্রবেশ করতেছে, যেদিকে তাকাচ্ছেন সেদিকেই জনগণ, অসংখ্য জনগণ দেখতে পারতেছেন আপনারা, অসংখ্য
মিনিমাম নব্বই এক লাখ টাকা দাম।
দেখতে পারতেছেন, অসংখ্য
ও কেড়ে নিবো বাজার থেকে, নিয়ে নেবো, অন্য পাবলিক নিয়ে নেবো। এখন যারা ঢুকতেছে তারা কিছু না কিছু নেওয়ার জন্য ঢুকতেছে, বুঝছেন? ও আমাদেরটা কিছু নিছে।
অসংখ্য মানুষ দেখতে পারতেছেন।